একসময়ের জনপ্রিয় শিল্পী আগুন, তার অনেক গান এখনো পর্যন্ত নব্বই দশকের ভক্তদের মনে গেঁথে রয়েছে। অনেক মিস করছে তাকে। তার যারা যারা কণ্ঠে দর্শকরা এখনও সে গানগুলো গেয়ে থাকে। তবে এবার আগুনের আবার কামব্যাক হচ্ছে শাকিব খানের সিনেমার মাধ্যমে। তুফান সিনেমাটিতে কিছু ভালো মানের গান থাকবে, যেগুলো খুব উত্তেজনাপূর্ণতা পাবে। যেমনটা আমরা তুফান টিজে দেখেছি একটি গান, এবার আগুনের একটি গান থাকতে পারে বলে কনফার্ম করেছে সিনেমাটির কিছু সংশ্লিষ্ট ভক্তরা। অন্যদিকে জানা যাচ্ছে সিনেমাটির গানটি হবে একটু রোমান্টিক টাইপের। এই সিনেমাতেই গানটিতে কণ্ঠ দিবে আগুন। অন্যদিকে শাকিব খানের এই টিজটি ইতিমধ্যে কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়েছে টলিউড পাড়ায় এবং কি ঢালিউড পাড়ায়, রেকর্ড করেছে বিভিন্ন শেয়ারের মাধ্যমে। মিমি চক্রবর্তী শেষের দিকে টিজারটি শেয়ার করেছিল, সেখানেও রেকর্ড করেছে গানটি। তো বন্ধুরা, ভিডিওটি আপনার মতামত জানিয়ে দিন আমার ভিডিওটি কমেন্ট বক্সে। ধন্যবাদ।